শুরু হয়ে গিয়েছে বিশ্বকর্মা পুজোর ব্যস্ততা। আগমনী সুরও ক্রমশ হয়ে উঠছে স্পষ্ট। হাতে আর মাত্র কয়েকটি দিন, তারপর আপামর বাঙালি মেতে উঠবে আনন্দ উৎসবে, মেতে উঠবে নতুন সাজ পোশাকে। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে সব থেকে বড় পার্বণ হিসেবে দুর্গাপুজোর নামই প্রথম সারিতে উঠে আসে। এদিকে প্রতিমা শিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে। দেবী দুর্গার অনিন্দ্য সুন্দর রূপ দিতে দিনরাত চলছে কাজ। জানা গিয়েছে ইতিমধ্যেই প্রতিমার মাটির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এরপর শুরু হবে রং ও সাজসজ্জার কাজ। আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকে ঢেনারপুল এলাকার মৃৎশিল্পীদের ব্যস্ততা বর্তমানে তুঙ্গে। এদিন মৃৎশিল্পীরা জানিয়েছেন, এবছর অর্ডার আসছে ভালোই, তবে প্রতিমা গড়তে যত খরচ হয় সেই তুলনায় তারা লাভ করতে পারেন না। যেভাবে সবকিছুর মূল্য বৃদ্ধি হচ্ছে সেই অনুযায়ী প্রতিমার দাম বাড়েনি।
আমাদের ব্যবসা মোটামুটি এবছর আছে ভালোই, খারাপ না। হ্যাঁ, তবে অন্য অন্য বছরের তুলনায় এতটা ভালো নয়। হ্যাঁ, মোটামুটি আমাদের পঁয়ত্রিশ চল্লিশটার মতো বানাইছি তো দুর্গা।
হুম।
হ্যাঁ, তাও সাত আটটার মতো রয়ে গেছে, এখনও বিক্রি হয় নাই, বায়না হয় নাই। হ্যাঁ, আর বিভিন্ন জায়গায় আমাদের প্রতিমা যায়। হ্যাঁ, দেখা যাক কী হয় এইটুক। হ্যাঁ, সময় তো আরও আছে কিছু, এইভাবেই আমাদের চলতে হবে।
এ আচ্ছা। এ এ- এবার মোটামুটি ব্যবসা মোটামুটি ভালো।
মোটামুটি ব্যবসা ব্যবসা তো আমাদের অত অত ভালো না। এটা পালেদের ব্যবসা এই ফার্স্ট টু লাস্ট থেকে একই পর্যায়ে একই পর্যায়ে আমরা শুধু খালি শ্রম দিয়েই যাই, পয়সা আমাদের হয় না। হ্যাঁ, এটা খালি আমার করে কথা না, প্রত্যেকটা শিল্পী যারা আছে প্রত্যেকটা শিল্পীর ঘরে মনে হয় একই ক্যাটাগরি। এটা আমি বলবো যে আমারটা শুধু তাই হয়, প্রত্যেকেরই একই পরিস্থিতি মনে হয়।
আপনার নাম?
আমার নাম বাবুলাল পাল।
আপনি এই কারখানার মালিক?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো মনে করো আমার চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আমি এই প্রতিমার কাজ করি।
ঠিক
হ্যাঁ, অনেকদিন থেকেই করি, চলছে ওইভাবেই চলতেছে। আমাদের উন্নতি তো দেখা দেখা যাচ্ছে না। যাদের যাদেরকে স্টাফ নিয়ে যে কাজটা করি, হ্যাঁ, এগুলোর মধ্যেই কোনো রকমভাবে দিন কাটানো চলে যাচ্ছে, এইটুকুই।
ঠিক ঠিক।
পূজার ব্যবসা সেরকম একটা ভালো না, মোটামুটির মধ্যে দিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, এ ক-
আমার এখানে চল্লিশ বিয়াল্লিশটার মতো আছে।
আচ্ছা, অর্ডার হয়েছে?
অর্ডার হয়েছে তিরিশ পঁয়ত্রিশটার মতো অর্ডার হয়ে গেছে, দু চার পাঁচটা বাকি আছে আর কি।
আচ্ছা, আহ, কোথায় কোথায় যায় এখান থেকে প্রতিমা?
আমাদের এদিকে তো ফালাকাটা ব্লকটা টোটালটাই যায়। এদিকে মনে করো বীরপাড়া আছে, মাদারি আছে, গয়েরকাটা, হ্যামিল্টন, এইসব জায়গাগুলো আর কি, আশেপাশের যে জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলোয় যায় আর কি।
আচ্ছা,
ওইদিকে
তাহলে এবার এবারের বাজার কেমন?
বাজারটা এবছর সুবিধার হচ্ছে না মনে বলে মনে করা যায়, কেননা অন্যান্য বছর যে চাহিদা থাকে এই বছর ওই চাহিদাটা প্রতিমার পাওয়া মানে এখন পর্যন্ত দেখতেছি না।
হ্যাঁ।
এখন আগামী সময়ে আজকের থেকে আর পঁচিশ দিন আছে দুর্গাপুজোর, এখন আগামী দিনে কী হবে বলা যাচ্ছে না এখনও, দেখা যাক কী হয়। পাঁচ ছটা তো এখনও রয়ে গেছে আমার এখানে।
আচ্ছা, এমনি
লোক হিসাবে তো দাম এটা আমরা কোনোবারই পাই না আমাদের এইসব জায়গায়, মানে বাজেটটা সবসময় মানে কমিটিদের কমই থাকে, ঠিক আছে, সেরকম একটা বাজেট থাকে না, তার মধ্যে দিয়ে ব্যবসা চালিয়ে যেতে হয় আর কি করা যাবে, যেহেতু এই কাজ শিখেছি আমরা, করতে হবে, এই আর কি মোটামুটি।
এবছর তাহলে বাজার মোটামুটি। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ পাল।
এই এই আপনার কারখানাটা কোথায়? জটেশ্বর
এটা হচ্ছে জটেশ্বর ঢেনারপুল, ঢেনারপুলের কাছেই আর কি। আর হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে নটরাজ মৃৎ শিল্পালয়,
ঢ্যানারপুর।
ঢেনারপুল।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, একটি চিকিৎসা সংক্রান্ত সংবাদ। এই প্রথম উন্নত প্রযুক্তি সম্পন্ন প্যাথোলজি ল্যাব ও ওষুধের দোকান একসাথে আপনার জটেশ্বরে। চলে আসুন আমাদের সেন্টার কণ্ঠস হেলথ কেয়ারে। আমাদের এখানে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের রক্ত, মল, মূত্র, শরীরে বিভিন্ন তরলের সব ধরনের পরীক্ষার সুবিধা। আমাদের এখানে রয়েছে প্রতিদিন ফিজিওথেরাপি ও ইসিজি করার ব্যবস্থা, সাথে ওষুধের দোকান। এছাড়াও আমাদের এখানে প্রতিদিন বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তার বসছেন। এছাড়াও দুর্গাপুজো উপলক্ষে যে কোনো পরীক্ষার উপর রয়েছে কুড়ি শতাংশ ছাড়। উল্লেখ্য, এই অফারটি কালী পুজো পর্যন্ত থাকবে। সুতরাং এখন আর রক্ত পরীক্ষা কিংবা বিভিন্ন ধরনের পরীক্ষা করার জন্য ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না, কারণ আমাদের এখানে আপনি প্রায় সমস্ত ধরনের রিপোর্ট পেয়ে যাবেন মাত্র একদিনে। তাই চলে আসুন আমাদের কণ্ঠস হেলথ কেয়ারে। আমাদের ঠিকানা কণ্ঠস health care, Jateswar Beltali road, Ramakrishna Palli, Alipurduar এবং জটেশ্বর হাই স্কুলের বিপরীতে প্রগতির সঙ্গের সামনে আমাদের শাখা রয়েছে। Phone number eight nine one eight three zero seven four four one অথবা seven six seven nine five four eight eight one five.